আপনি কি জানেন ভগবদ্গীতার এমন এক সত্য লুকিয়ে আছে যা শুনলে আপনার মনে হবে এটা তো অসম্ভব, কিন্তু এই অসম্ভব সত্যটাই পারে আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে। আর এই সত্য নিয়ে কেউ সোচ্চার হন না, কারণ এটা মেনে নেওয়া সত্যিই কঠিন। গীতা বলেছে, তুমি যা পাবে বলে ভাবছ সেটা নিয়ে ভাবা বন্ধ করো, শুধু তোমার কাজটা করে যাও। শুনতে পাগলামি মনে হচ্ছে, তাই না? আমরা তো সারা জীবন শিখেছি লক্ষ্য ঠিক করতে, স্বপ্ন দেখতে, সফলতার পরিকল্পনা করতে, কিন্তু গীতা উল্টো কথা বলেছে। আসলে এখানেই লুকিয়ে আছে জীবনের সবচেয়ে বড় রহস্য। যখন আপনি কোনো কিছু পাওয়ার আশা ছেড়ে দেবেন, তখনই আপনি সত্যিকার অর্থে মুক্ত হবেন। পরীক্ষায় ভালো ফল চাই, চাকরিতে বড় পদ চাই, সম্পর্কে ভালোবাসা চাই, এই চাওয়াগুলি আমাদের দুর্বল করে দেয়, কারণ না পেলেই ভেঙে পড়ি, হতাশ হই। কিন্তু যেদিন আপনি বুঝবেন যে আপনার কাজই আপনার শক্তি, পাওয়া নয়, সেদিন থেকে কোনো ব্যর্থতাই আপনাকে থামাতে পারবে না। আপনি হয়ে উঠবেন নির্ভীক, অটল, অপরাজেয়। প্রশংসা বা নিন্দা, সাফল্য বা ব্যর্থতা কিছুই আপনাকে টলাতে পারবে না। এটাই গীতার মহাশক্তি। তাহলে আজ থেকেই শুরু করুন, পাওয়ার নয়, করার জন্য বাঁচুন। আরও এমন রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে।